তারকেশ্বরের মডেল স্টেশনে নির্মাণ কাজ চলছে, সেখানে উদ্বাস্তুদের সমাবেশ আর রেল দায় এড়াচ্ছে। উল্টে আজ স্থানীয় হকারদের হুমকি দিচ্ছে। হুগলি জেলার তারকেশ্বরের শিশু নির্যাতনের পৈশাচিকতার প্রশ্নে যখন রাজ্য জুড়ে তোলপাড়, তখন আজ বিকেলে গ্রামীণ পুলিশ সুপার কমলা রবি সেন বিকালে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, ফরেন্সিক রিপোর্ট আসলেই সব জানতে পারবেন। বেশ কিছু নথি এবং গ্রেপ্তার করা হয়েছে একজনকে। সিসি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখা হয়েছে। এই শিশুটিরই আত্মীয়কে আগামীকাল আদালতে নিয়ে গিয়ে পুলিশ হেফাজতে রেখে তদন্ত কাজ আরও এগিয়ে নিয়ে যাওয়ার আবেদন করবেন। অপরদিকে গতকালের ঘটনায় পুলিশ সুপার সহ প্রশাসন গতকালই জানিয়েছিল, যেখানে হয়েছে ঘটনা সেটা রেলের জুরিসডিকশনের মধ্যে পড়ছে, আরপিএফ এর আন্ডারে। তা সত্ত্বেও মানবিকতার প্রশ্নে, কর্তব্যতার প্রশ্নে আমরা তদন্ত শুরু করেছি, গ্রেপ্তারও করেছি। সেটা জানতে আজকে সকালে ঠিক 10টা 20-তে আমি পৌঁছে গেলাম তারকেশ্বরে। সেখানে রেলের আরপিএফ, জিআরপি তারাও স্টেশনের ধার, খালপাড়ের ধার সব কিছুই তারা পরিদর্শন করলেন। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণভাবে হকার মুক্ত করা হয়েছে রেল স্টেশন চত্বর থেকে শুরু করে একদম শেওড়াফুলি পর্যন্ত সমস্ত রেল জংশনেও কিন্তু নজরদারি রেখেছে রেল। রেলের দৈনিক হকাররা আতঙ্কিত, নথিভুক্ত হকাররা ট্রেনে উঠতে ভয় পাচ্ছে। এবার দেখে নিন সাংবাদিক সম্মেলনে পুলিশ সুপার কি বলছেন।
রিপোর্ট আছে, ওটাতেই মানে এটা ডিটেলস যেটা আছে, আমরা মেডিকেল রিপোর্ট যখন পাবো না বাচ্চা মেয়ের, তখনই আমরা কিন্তু এটা মানে I will get that in details. এটাতে আমি এখন মানে I am not able to comment on that, please understand. এখন মানে
এক্সটার্নাল কিছু ইনজুরি?
এক্সটার্নাল ইনজুরি আপনার একটা কাট মার্ক ছিল আর কি, যেটার জন্য স্টিচেস হয়েছে আর কি। তো কাট মার্ক ওটা ছিল যেটার জন্য স্টিচেস হয়েছে, আর যেটার জন্য ওরা বেসিক্যালি হসপিটালে গেছিল।
এই মুহূর্তে যে তারকেশ্বরের যে পরিস্থিতি, এতে কি এরপর যে পুলিশি প্রহরা কতটা বাড়ানো হচ্ছে বা কি?
দেখেন, আমি এটা বলছি কি, ওই পার্টিকুলার এরিয়াতে as such, that area basically ওটা তারকেশ্বর স্টেশনের ভিতরে আপনার যদি গিয়ে থাকেন, আপনি পিওরও দেখবেন এটা স্টক ইয়ার্ডের মধ্যে পড়ছে। তো প্রাইমারিলি ওটার মানে আমরা অবভিয়াসলি টহল দিব, কিন্তু আমরা রেলওয়ে যে হায়ার অথরিটি, মানে we have all written to them, I have talked with them. তো আমরা রিকোয়েস্ট করছি কি ওই এরিয়াটা যেটা আছে আরপিএফকে একটু ইউনো সিকিউরিটির জন্য কি কে কে লোকরা কাজ করছে, কেন কি অনেক লোকরা ওখানে কাজ করছে, আরওবির ওখানে কাজ চলছে আর কি। তো এদের একটু ভেরিফিকেশন বা কে কি আছে এটা একটু করার দরকার আছে আর কি। এখনো অবধি আইডেন্টিটি আমাদের মানে কোথাকার আছে বাসিন্দা বা কোথায় আছে, we do not have any, এখন আমরা কিছু পেয়ে উঠিনি আর কি।
আর টহলদারি ইয়েতে ডেফিনেটলি মানে আমরা চাই না কি এরকম কোনো ঘটনা কোথাও হোক।
রাতে
তো ডেফিনেটলি আমরা ওই স্টেশনের যে ওই চত্বর যে আছে, আমরা টাইম টু টাইম এখন আরও ওখানে অ্যাটলিস্ট বাইক পেট্রোলিং বা ফুট পেট্রোলিং আমরা ডেফিনেটলি করাবো।
বলছি স্যার, এরা কি একাই ছিল না আর কেউ সঙ্গে ছিল এরকম কোনো অভিযোগ
না, এখন অবধি এটা অলরেডি জিজ্ঞেস করে নিয়েছেন উনি অলরেডি প্রশ্নটা করেছিলেন আর কি।
একটু শুনলে ভালো।
আমি আবার বলতে চাই, এখন অবধি কিন্তু আমরা we have just found the involvement of one person, not any আর কি। আর প্লিজ আন্ডারস্ট্যান্ড, আমরা বাচ্চা মেয়েকে আমরা কিছু এখনো কিছু জিজ্ঞেস বা কিছু করা হয়নি, কেন কি এটা ঠিকও না। আগে মানে বাচ্চা মেয়েটা আগে ঠিক হয়ে যাক, কেন কি ওর ঠিক হওয়াটা খুব দরকার আছে সবচেয়ে আগে।
শুধু কি নির্যাতন চালানো হয়েছিল নাকি রেপ বা এরকম কিছু হয়েছে, যদি এটা ডিসক্লোজ করা যায়?
হ্যাঁ, বলছি স্যার,
আমি তো বললাম বেসিক্যালি সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছিল আর কি। তো আর ডিটেলসটা যেটা আছে regarding the injury and everything, ওটা আমরা after report, after medical report যেটা আছে, ডিটেল রিপোর্ট, ওটা পেলেই আমরা জানতে পারবো।
যারা আছে তাদের সমালোচনায় মুখর হয়েছে এবং কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখেন, আমি I am not আমি কোনো রাজনৈতিক বা ইয়ের বিষয়ে আমি কমেন্ট করতে পারবো না, বাট আমি এতটুকুই বলতে পারছি কি যে ঘটনাটা হয়েছে এটা extremely sad and extremely unfortunate, যেটা মর্মান্তিক ঘটনা হয়েছে। অ্যান্ড আমরা চেষ্টা করব কি এরকম যদি আমাদের যা যা করণীয় আমরা ডেফিনেটলি করব। এবং যখন স্যাডলি আরেকটা যেটা ঘটনা হয়েছিল, আমি যেটা আগে বলছিলাম, যেখানে আমরা কাস্টাডি মানে আপনার ট্রায়াল করিয়ে 54 ডেজ আমরা কনভিকশন যেটা আপনার করিয়েছিলাম একটা গুড়াপের কেসে, আমরা এটাতেও ট্রাই করব কি যত তাড়াতাড়ি হতে পারে আমরা ইনভেস্টিগেশন কমপ্লিট করে এটাকে আমরা ট্রায়ালটা যদি মানে তাড়াতাড়ি ফাস্টার ট্রায়াল মানে যদি আমরা ইনশিওর করতে পারি, এটা আমরা ডেফিনেটলি করব। একদম নিরাপত্তা জোরদার। আপনারা দেখবেন, আপনারা তো আমি পুরো ডিস্ট্রিক্টের কথাই বলছি, আপনাদের দেখবেন কি আপনাদের কাছে তো খবর থাকবেই। আর আমরা যেখানে যেখানে আছে বিকালবেলা কলেজ বলুন বা এই চত্বরে বলুন, আমাদের উইনার্স টিম, মহিলা টিম ঘুরছে, পুলিশ ঘুরছে। আর এবং ওই যে জায়গাটা আছে যেটা সেক্লুডেড এরিয়া আছে, আমি বারবার বললাম যে সেক্লুডেড এরিয়া যেটা পড়ছে ওটা স্টেশনের আপনার রেলওয়ে স্টকইয়ার্ডের মধ্যে পড়ছে। ওই এরিয়াটা বেসিক্যালি আমরা লিখেছি রেলওয়ে অথরিটিসকে, we have written to the railway authorities, RPF আমাদের লেখা হয়েছে রিগার্ডিং সিকিউরিটির জন্য ওই এরিয়াতে। আমরাও ইনফ্যাক্ট আমরাও টহলদারি ডেফিনেটলি রাখবো,
মানে আরপিএফ কে আপনাদের তরফ থেকে জানানো হয়,
ডেফিনেটলি জানানো হয়েছে। কারণ কি ওখানে কনস্ট্রাকশন চলছে, যেটা আপনি যদি দেখে থাকেন ওখানে আরবি কনস্ট্রাকশন চলছে আর কি। আর ওখানে অনেকজন কনস্ট্রাকশন যখন চলছে, অনেকজন ওয়ার্কার্স এসে থাকছে, তো ওদের ডিটেলস নেওয়া, ওদের কি কি করছে, ওদের ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন চেকের খুব দরকার আছে।
মানে সেটা কি পুরোটাই আরপিএফ করতে পারে?
আমরা কথা বলেছি, we have asked them, because এটা বেসিক্যালি ফার্স্ট ওই রেসপন্সিবিলিটিটা ওদের কাছে আছে, কিন্তু ওটা মানে লিভিং অ্যাসাইড that, আমরাও basically will also get into action and will also get.
এখন সব জায়গাটা এত মানে বড়, এত বড় এরিয়াতে একদিনে বা this is not possible for us to cover. একটা লিমিটেশন সব জায়গাতেই থেকে যায়। তো আমাদের কাছে যা আছে, যেরকম করে রিসোর্সেস আছে, to the best of our abilities and 100% আমরা বেসিক্যালি টহলদারি চালিয়ে যাবো। আর টহলদারি যেটা চলছে, আপনারাও খবর নেবেন, আপনারাও বলবেন। আপনারা তো, আমি জাস্ট তারকেশ্বরের কথা বলছি না, আমি আরামবাগের কথা বলছি বা যে কোনোখানে আপনার ঘরের কথা বলছি। আপনারা নিজেও বলবেন কি, মানে জানাবেন ফিডব্যাক, আপনারা নিজেও বলবেন কি কোথায় কোথায় টহলদারি চলছে। আমাদের যা রিসোর্স আছে, উইনার্স টিম আছে, আমরা sub division wise winners team আছে, তারকেশ্বরও উইনার্স টিম আছে যেটা আছে। তো যতটা আমাদের আছে, will give our 100% into it.